আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে নবম শ্রেণীর নতুন ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার ছিয়াশি এর সমাধান করে দিব। এখানে একটি দলগত কাজ রয়েছে। বলা হয়েছে যে সূরা কদর এর শিক্ষা অনুযায়ী কদরের রাতে আমাদের কি করা উচিত, উল্লেখিত শিরোনামের আলোকে সহপাঠীর সঙ্গে আলোচনা করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। এখন আমরা সে কাজটুকুই করব। চলো শুরু করা যাক। সূরা কদরের শিক্ষা অনুযায়ী কদরের রাতে আমাদের যা করণীয়। কুরআন মাজিদ মহান আল্লাহর কালাম বা বাণী, এটি তিনি লাইলাতুল কদরে নাজিল করেছেন। লাইলাতুল কদর অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ রাত। এই রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। এই রাতে জিব্রাইল আলাইহিস সালামের নেতৃত্বে ফেরেশতাগণ শান্তি ও কল্যাণ নিয়ে দুনিয়ায় আগমন করেন। লাইলাতুল কদরে কুরআন মাজিদ নাজিলের কারণেই তা এত মর্যাদার অধিকারী হয়েছে। আমরা বেশি বেশি নফল ইবাদত বন্দেগীর মাধ্যমে যথাযথভাবে লাইলাতুল কদর উদযাপন করব। এ রাতের সামান্য সময়ও ইবাদত না করে অতিবাহিত করব না, তাহলেই আমরা হাজার মাস অপেক্ষা বেশি সওয়াব, ইবাদতের সওয়াব অর্জন করতে পারব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।